আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক golper asor। আজকের এই ভিডিওতে থাকছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 3 দিন পর কেন লাশ দাফন করা হয়েছিল সেই বিস্ময়কর ঘটনাটি। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ কে পড়িয়েছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সোমবার মারা গিয়েছেন এবং মঙ্গলবার আমরা সেই দেহখানাকে নিয়ে গোসল করালাম, তারপর কাফনের কাপড় পরিধান করিয়ে আল্লাহর রসুলের রওজায় রেখে দিলাম। এই দিকে দেখা গেল সাহাবীরা দলে দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই লাশের পাশে আসছেন আর একাকী জানাজা নামাজ আদায় করছেন আর চলে যাচ্ছেন। এ থেকে প্রশ্ন জাগতে পারে যে কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের মতো জানাজার নামাজ হলো না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন তখন কয়েকজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনি তো দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আল্লাহর নবী, আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার গোসল কে করাবে, আপনার কাফন পরাবে কে? তখন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গোসল করাবে আমার আহলে বাইয়াতের, অর্থাৎ আমার পরিবারের সদস্যরা, কাফন পরাবে আমার আহলে বাইয়াত পরিবারের সদস্যরা। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে আহলে বাইয়াত রয়েছে তারাও কি আপনার জানাজা পড়াবে? তখন আল্লাহ নবীজি বললেন, না, আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জানাজা যেমন হয়ে থাকে আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন তখন সাহাবীদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সাহাবীরা তখন কাঁদতে লাগলেন। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা কান্না করছো কেন? তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা কার কাছে থাকব? কে আমাদেরকে দেখবে? আমাদের অভিভাবক কে হবে? তখন আল্লাহর নবী বললেন, তোমাদের এখন অভিভাবক হচ্ছে স্বয়ং আল্লাহ। সুবহান আল্লাহ। অর্থাৎ আল্লাহর রাসূল ছিলেন তাদের দুনিয়ার অভিভাবক, আল্লাহ তাআলা তো তাদের চিরস্থায়ী চিরঞ্জীব অভিভাবক। আল্লাহর রাসূল তাদেরকে দেখে শুনে রাখতেন, দিন শেষে তাদের কোরআন হাদিস শেখাতেন। তো এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো আমি এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদেরকে সোপর্দ করে দিলাম। আল্লাহ নবীর ইন্তিকালের পর সালেম বিন উবায়েদ রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে সর্বপ্রথম তার ইন্তেকালের খবর নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন। এসে দেখলেন আল্লাহর নবী সত্যি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে মনে তিলাওয়াত করতে লাগলেন, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র অবশিষ্ট থাকবে আল্লাহ তাআলার অস্তিত্ব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনকে সান্ত্বনা দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এক সময় তো সব কিছুই ধ্বংস হয়ে যাবে, আমরাও চলে যাব। মৃত্যুর সময় যদি চলে আসে, যদি মৃত্যু নির্ধারিত হয়ে যায়, তবে এ সময়টাকে কেউ অতিক্রম করতে পারে না, সে যেই হোক। এদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর পৌঁছেছে, আর তিনি তা শোনার পর ছুটে এসেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহানবীর বাড়িতে ছুটে আসার পর তার তলোয়ারটি উঁচু করে বললেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহর নবী মারা গেছে, আল্লাহর নবী ইন্তেকাল করেছে। এরকম শব্দ যদি কেউ উচ্চারণ করে, তবে আমি ওমর তার গলা থেকে মাথাটা আলাদা করে দেব। সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে রইল ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিকে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, ওমর, তুমি মাথা ঠান্ডা করো। হে ওমর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। তার পূর্বে অনেক নবী গত হয়ে গিয়েছেন, দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছেন। তুমি কেন বিশ্বাস করছো না? এই বিষয়টাকে কেন মেনে নিচ্ছ না? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসেন যে তিনি মৃত্যুকে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন সেটা তার বিশ্বাস হচ্ছিল না। এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই সকল কথা বললেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর মাথা ঠান্ডা হলো, কারণ তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং সম্মান করতেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ কেন 3 দিন রেখে দেওয়া হলো? কেন কাল বিলম্ব করা হয়েছিল? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ মারা যাবে অতি দ্রুত তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। কেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ নিয়ে এতক্ষণ অপেক্ষা করা হলো? এর কারণ হচ্ছে, 1 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন তখন কিছু কিছু মানুষ মনে করেছিলেন যে মুসা আলাইহিস সালাম যেমন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কিতাব নেওয়ার জন্য ওই দূর তুর পাহাড়ে 40 দিন অবস্থান করেছিলেন, জাতির কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন, আল্লাহর নবীও হয়তোবা আমাদের কাছ থেকে স্থানান্তরিত হয়েছেন। আল্লাহর নবী হয়তোবা আবার ফিরে আসবেন। কোনো কোনো সাহাবী, কোনো কোনো মানুষ এত ভালোবাসতেন যে আল্লাহ রাসূলকে, তাই তারা মৃত্যুর বিষয়টি এভাবেই মনে করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই ভুল ভাঙালেন যে আল্লাহর নবী কোনো কিতাব আনার জন্য স্থানান্তরিত হননি, আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি আমাদের নবীর ওপরে প্রেরিত আল্লাহর বাণীর একটি আয়াত। আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তোমাদের মধ্যে তিনি আর ফিরে আসবেন না। রহমতের নবী, মায়ার নবী আর এই দুনিয়াতে ফিরে আসবেন না। আর 2 নম্বর কারণ হচ্ছে আল্লাহর নবীর দাফন কোথায় হবে স্থান নির্ধারিত ছিল না। সাহাবীরা কেউ বলছেন জান্নাতুল বাকিতে, কেউ বা বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করতে মসজিদে নববীতে। তাই মতবিরোধ তৈরি হয়ে গেল। আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে কয়েকটি পক্ষে বিভক্ত হয়ে গেল মানুষরা। এই নিয়ে একদিন চলে গেল, 2 দিন চলে গেল, কিন্তু কোনো সিদ্ধান্ত আসলো না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবীকে আমি নিজ মুখে বলতে শুনেছি, আমার ইন্তেকালের পর আমাকে তোমরা দাফন করবে আমার ঘরে, অর্থাৎ যেখানে আমার ইন্তেকাল হবে সেখানেই দাফন করে দিবে। আল্লাহর নবী হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর ঘরে ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ইন্তেকাল করেছেন তাকে সেই জায়গাতেই দাফন করা হয়েছে। নবীর এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হয়েছিল, এই জন্য 2-3 দিন দেরি হয়ে গিয়েছিল। 3 নম্বর কারণ হচ্ছে খলিফা নির্বাচনে ঐক্যমত হওয়া। আল্লাহর নবীর দেহ মোবারক কাফনে জড়িয়ে সেখানে রাখা হলো। আলাদা আলাদাভাবে ফেরেশতারাও জানাজার নামাজ আদায় করলো, সাহাবীরাও জানাজার নামাজ আদায় করলেন। এখন সমস্যা তৈরি হয়েছে আল্লাহর নবীর স্থলাভিষিক্ত খলিফা কে হবেন। কেউ কেউ বলছে আবু বকর, কেউ বলছে ওমর, কেউ বলছে আলী। এভাবে মতবিরোধ তৈরি হয়ে গেল। একটা পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সকলেই সিদ্ধান্ত নিল যে আল্লাহর নবীর সবচাইতে কাছের সাহাবী যেহেতু আবু বকর, আল্লাহর নবীর দুর্দিনের সঙ্গী, সুদিনের সঙ্গী, আল্লাহর নবীর ইন্তেকালের পর খলিফা স্থলাভিষিক্ত হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই তিনটা কারণে আল্লাহর নবীর দাফন কাফনে দেরি হয়েছে। আল্লাহর নবীর কাফন দাফন নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আল্লাহ আমাদের এই সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন, আমিন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।